সাপটির নাম হইল মহারানী কটকটি। এই মহারানী কটকটিকে দেখা যায় স্টার জলসা জি বাংলা সিরিয়ালে। আজকের দেখবেন আমাদের কাঠের বাক্সর ভিতরে। তারপর একটি সাপ আমাদের কাছে দেখবেন, সাপটি মানুষের বাস বাড়ি ঘরে বাস করে, হাঁসের ডিম, মুরগির ডিম, কবুতরের বাচ্চা, হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা উস্তাদের প্রধান খাদ্য। লক্ষ্য করেন, আমি এক এক করে বের করে দেখাই। এই কুড়োর দোকানটা ছেড়ে দিয়ে অবশ্যই আপনারা দাঁড়াবেন। এই দেখেন এই। তাহলে কাকা সর্বপ্রথম সাপ দেখেন, এই উস্তাদের বাড়ি ছিল গোল ঘরের ভিতরে। এনে এইদিকে লক্ষ্য রাখেন, ডিম পেরিয়েছে বাইশটে, স্বামী আর স্ত্রী, নারী পুরুষ আমার কাছে। এরা কাকা এই ডিম পেরি তাওয়া দিয়া কালীন এদের পেটে যখন খিদি লাগে রাত্রিবেলা সালাফুরি বেরোয়, গোল ঘরের ভিতরে ঢুকি গাভী গরুর সামনে গিয়ে মুস্তানি শুরু করি দেয়। তিন থেকে চারটে ক্যারাটে মারির অ্যাকশন লাগায়। গরু যখন লাফালাফি করি ভিতরেই যায়, উস্তাদ গরুর ঠেঙে পেঁচেই গরুর বানে বুক মুখ লাগে ইচ্ছা মতন দুধ খায়, পেটে যত সময় ধরে তত সময় খায়। খেয়ে দেই গরুর বানে ঘা করিয়ে দিয়েছে। আমাকে সংবাদ দেওয়ার পরে সালাগত্ত খুঁজে সাপ দুটো ধরেছে, একটু বের করে ছাড়ি। দেখেন চিনতে পারেন নাকি? মাথা দে ওরে এক পারে মন বসত করে, সবাই এমনি সরিয়ে যাবে। অন্য পারে বাদে ঘর, মন রে বলি যাইস নাই ও পারে ঘরে করে নরবর। মাথা দে, এক পারে মন বসত করে, অন্য পারে বাদে ঘর। মাথা দে, রাখ, মন রে বলি যাইস নেই ও পারে ঘরে করে নরবর। আরো বড় হও, এক পারে মন বসত করে, এক পারে মন বসত করে, অন্য পারে বাদে ঘর। মন রে বলি যাইস নেই ও পারে ঘরে করে নরবর। ওরে মন রে বলি যাইস নেই ও পারে ঘরে করে ঘরে করে নরবর। এই, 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 থাম থাম থাম। বাবা জায়গাটা একটু বড় করে দেন, জায়গাটার মুরব্বী একটু পিছিয়ে যান কাকা। এই দেখেন, তাই সবুর কর। তাই
পথ দিতে হবে, পথ দিতে হবে, এদিকে এর অবস্থা ভালো না কিন্তু।
এ কি মানসিক জাত কাকা? হ্যাঁ, অবস্থা দেখিছেন? আয়, এই, এই, উনি হারাম চাচা। ডাক, এই দেখি আয়,
এ কি হিসাবে?
এই সবুর কর। এক কাকা, এই যে সাপ দুটো দেখছেন, এই রাখ, এদের মা হইল বাঙালি, বাপ হইল চাকমা।
হইল দুয়াজরা জাতের মাল। সাপ দুটোর মাথায় কোনো ফনা নেই, মুখে কোনো বিষ নেই। এ যদি কোনো মানুষকে কামড় দেয়, মানুষ কিন্তু এর মুখের বিষই মরে না। তবে যদি কারো লেজ দিয়ে বাড়ি দেয়, ঘা পাঁচটা সৃষ্টি হয়ে যায়। তবে কাকা এই দুটোর নাম হলো ডারা সাপ। যদি কারোর সামনে পড়ে যায়, এটা দেখতে পালি বলবেন দাঁড়া, এদেরকে দাঁড়াতে বলবেন বাগান মুখী কন্যা খেসি মারবে দূর। এদের নাম দেওয়া হয়েছে তিরিং বিরিং স্পিরিং ঢাকা টু ময়মনসিং। এদেরকে ছেড়ে দিয়ে বলবেন বাবা তুই ঢাকাতে ঘুরিয়ে আয়। এই হ্যাঁ, এইদিকে লক্ষ্য রাখেন, এক রাত্রি সাড়ে তিনবার আপ ডাউন করবে, প্লেনের গতিতে যাবে আর হেলিকপ্টারের গতিতে আসবে। তবে এদের মাথায় ফনা নেই, মুখে বিষ নেই। এ দুটো দেখি কোনো মজা নেই। একটু মজালা সাপ দেখেন যেটার মাথায় ফনা থাকে, যাতে কামড়ালি অল্প টাইমে মানুষ মরে যায়। তাই একখানা আমি বের করে সারি, দেখেন চিনতে পারেন নাকি। তবে কাকা, এই ছেলেরাই না, ওর উপরে নাবো, আব্বা নাবো, কাকা নাবো, এই ছেলে নাবো, এই ক্যাপেস্টার সেন্টারম্যান নাবো, এই দেখেন, এই এই লাল গেঞ্জি নাবো নাবো, ওই পাকা ওই দোকানের বারান্দার থেকে আপনারা নিচে নেমে দেখেন। তাহলে এই দুটোকে বন্ধ করে এবার ফনা ধরা বিষুধর সাপ, যাতে কামড়ালে মানুষ মরে যায়, তাই আমি একটা দুইটা বের করে আপনাদের মাঝে দেখাই, নাকি বলেন? আর আমার এই ভাইয়ের আজকে নরম মন গরম করে দেবো, সাপ দেখিয়ে আজকে। উস্তাদ তোমরা বাক্সর মধ্যে ঢোকো, তোমাকে এরা দেখানো হবে না, যাও। এই ঢোকো, ঢোক, এই রাখ, বেজি ঢোকো। শিক্ষিত আছে, ম্যাট্রিক পাস, ওয়ান ক্লাসে তিনবার ফেল, খালি পলানোর ধান্দা করে, খায় দায় ভালো ডিউটি করতে চায় না। আমার খায় আর আমার সাথে মুস্তানি করি বেড়াই। তাহলে এই জন্তিগুলো দেখেন আমি একটু ছেড়ে দিই। আর এটা লেজ টেজ দেখাই কোনতে কি করতে, নিজের গায়ে নিজেই বাজাচ্ছে। হ্যাঁ এদিকে আসেন উস্তাদ, আপনি বাক্সর মধ্যে ঢোকেন, আপনাকে আর দেখানো হবে না। যান, যাও বাক্সর মধ্যে ঢুকি যাও। ওরে যা, ঢোক। মাঝি ও।